সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের পাঁচ দিন পরের একটা রেজাল্ট, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। তো এই ভাই কিন্তু আমার কুষ্টিয়ারই ছেলে, আমার দৌলতপুর থানা, ভাইয়ের ভেড়ামারা থানা, অর্থাৎ পাশাপাশি কিন্তু আমাদের বসবাস। তো উনি কিন্তু একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল। দুই মাস আগে থেকেই ডেট নেওয়ার জন্য আমাকে বলছিল। তো ফাইনালি ওনার অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হোলের মাধ্যমে করে দিয়েছি। ওনাকে একটু আমি স্পেশালি ছাড় দিয়ে কাজটা করে দিয়েছি। তো অনেকে আপনারা বলেন যে ভাই গাইনোকোমাস্টিয়া সার্জারি আমি করতে চাচ্ছি, তো আসলে সার্জারির পরে রেজাল্ট কেমন হচ্ছে একটু দেখান। তো অনেস্টলি বলতে গেলে আমি কিন্তু ভাই চেষ্টা করি আপনাদের জন্য যে যারা অপারেশন করছে তাদের সাথে কমিউনিকেশন করে তাদের কাছ থেকে রিভিউ নিয়ে এই চ্যানেলের মাধ্যমে দেখাতে, যাতে আপনাদের অপারেশনের ডিসিশন নিতে সহজ হয়।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো এই ভাই আমাদের হোটেলেই ছিল, সার্জারির একদিন আগে আমাদের হোটেলে উঠেছে। হসপিটালের পাশেই কিন্তু আমাদের হোটেল, এবং হোটেলটি অনেক সেফ, সিকিউর এবং একটু কম দামে আপনি থাকতে পারবেন। অপারেশন হয়ে গেছে, তারপরে আবার হোটেলে তিন দিন ছিল। উনি গতকালকেই ভেড়ামারা চলে এসেছে, তারপরে আমাকে একটা রিভিউ দিয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার রেজাল্ট। আমি সবসময় বলি যে আমি চেষ্টা করছি বাংলাদেশেই অন্যান্য দেশে যেমন সিঙ্গেল কি হলে অপারেশন করছে বা বিভিন্ন অ্যাডভান্স টেকনোলজি অ্যাপ্লাই করে অপারেশন করছে, ওইভাবে অপারেশনটা করে দেওয়ার জন্য। সো ভাইয়ের চার দিন পরের একটা যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, ওনার কিন্তু দাগ সেরকম হবে না, ছয় সাত মাস পরে বোঝাই যাবে না যে ওনার অপারেশন হয়েছে। আর আমি সবসময় ওনাকে ফলো আপ করবো। অপারেশনের আগে যেমন বিভিন্ন তথ্য দিয়েছি, ঠিক তেমনি অপারেশনের পরেও ছয় সাত মাস যতদিন লাগে আমি কিন্তু ফলো আপ করবো। তো আপনাদের কাছে ওনার রেজাল্টটা কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কথাই বলবো যে সার্জারি সিঙ্গেল কি হলে করার চেষ্টা করবেন, দাগ কম হবে। আর আমি কিন্তু এই গাইনোকোমাস্টিয়ার ভিডিওগুলা আজ থেকে দশ বছর আগে থেকে বানাই, আপনারা সবাই জানেন। সো কোনো কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি ক্লিয়ার করে দেবো। তারপরে অপারেশনের ডেট নিয়ে আপনি অপারেশন করবেন। তো ওনার অপারেশনটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে যেটা বুঝতেছি না, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যখন যোগাযোগ করবেন আমি বিস্তারিত বলে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।